আপনি কি জানেন শরীরে কোন দুটি রোগ থাকলে শীত বেশি লাগে? বেশিক্ষণ খালি পেটে থাকলে কোন মারাত্মক রোগ হয়? শীতকালে ধনেপাতা খেলে কি উপকার হয়? বাস্তুশাস্ত্র মতে রবিবারে চুল দাড়ি কাটলে কি হয়? শরীর দুর্বল লাগা কোন বড় রোগের লক্ষণ? রাতে কিভাবে ঘুমালে ঘুম ভালো হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্নসহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, রাতের বেলায় বেশি মাংস খেলে কি হয়? উত্তর, রাতের বেলায় বেশি মাংস খেলে পেটে গ্যাস হয়, যার ফলে বুক জ্বালা ও বুক ব্যথা হয়। প্রশ্ন, মৃত মানুষের ছবি অন্ধকার ঘরে রাখতে নেই কেন? উত্তর, বাস্তুশাস্ত্র মতে এতে নাকি বাড়িতে নেগেটিভ এনার্জি বৃদ্ধি পায়। প্রশ্ন, প্রতিদিন কোন খাবার খেলে স্কিন বা ত্বক সবসময় সুন্দর থাকে? উত্তর, প্রতিদিন মধু ও জল খেলে স্কিন বা ত্বক সবসময় সুন্দর থাকে। প্রশ্ন, চুম্বকের কাছে ফোন নিয়ে গেলে কি হবে? উত্তর, চুম্বকের কাছে ফোন নিয়ে গেলে ফোন বন্ধ হয়ে যাবে এবং ফোনের ব্যাটারির কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। প্রশ্ন, ভানুবার সপ্তাহের কোন বারকে বলা হয়? উত্তর, রবিবারকে ভানুবার বলা হয়। প্রশ্ন, আমাদের চোখের পাতার লোমগুলি কতদিন পর পর ঝরে পড়ে? উত্তর, আমাদের চোখের পাতার লোমগুলি একশো পঞ্চাশ দিন পর পর ঝরে পড়ে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে কম খরচে সবথেকে ভালো চিকিৎসা হয়? উত্তর, কম খরচে ভারতে সবথেকে ভালো চিকিৎসা হয়। প্রশ্ন, পৃথিবীর চিনির ভাণ্ডার নামে পরিচিত কোন দেশ? উত্তর, কিউবা দেশ পৃথিবীর চিনির ভাণ্ডার নামে পরিচিত। প্রশ্ন, কষ্ট পেয়ে কাঁদলে আমাদের কোন দিকের চোখ দিয়ে আগে জল বের হয়? উত্তর, কষ্ট পেয়ে কাঁদলে বাম দিকের চোখ দিয়ে আগে জল বের হয়। প্রশ্ন, শরীরে কিসের পরিমাণ বেড়ে গেলে জয়েন্টের ব্যথা হয়? উত্তর, শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে গেলে জয়েন্টের ব্যথা হয়। প্রশ্ন, কোন দেশ স্বপ্নকে রেকর্ড করবার যন্ত্র আবিষ্কার করেছে? উত্তর, জাপান দেশ স্বপ্নকে রেকর্ড করবার যন্ত্র আবিষ্কার করেছে। প্রশ্ন, ছোট্ট শিশুরা প্রথম মা বলতে শেখে কেন? উত্তর, শিশুদের প্রথম বাবা ও মা এই দুটি শব্দ বলতে শেখানো হয়। বাবা আর মায়ের মধ্যে মা শব্দটি ছোট হবার কারণে বাচ্চারা আগে মা বলতে শেখে। প্রশ্ন, কোন দেশের মানুষেরা ইউটিউবে সবথেকে বেশি ভিডিও দেখে?
উত্তর, ভারত দেশের মানুষেরা ইউটিউবে সবথেকে বেশি ভিডিও দেখে। প্রশ্ন, সকালে কি খেলে শরীরে বড় কোনো রোগ হয় না? উত্তর, সকালে খাঁটি মধু খেলে শরীরে বিভিন্ন রোগ থেকে উপকার পাওয়া যায়। প্রশ্ন, শরীরের হাড় মজবুত করবার সবথেকে ভালো উপায় কি? উত্তর, শরীরের হাড় মজবুত করার সবথেকে ভালো খাবার হলো দুধ। প্রশ্ন, ভাতের সাথে কি খেলে শরীর চাঙ্গা থাকে? উত্তর, ভাতের সাথে পাতিলেবু খেলে শরীর সবসময় চাঙ্গা থাকে। প্রশ্ন, প্রতিদিন আইসক্রিম খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তর, প্রতিদিন আইসক্রিম খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়। প্রশ্ন, প্রতিদিন কত সময় গান শুনলে আমাদের হার্ট ভালো থাকে? উত্তর, প্রতিদিন তিরিশ মিনিট করে গান শুনলে আমাদের হার্ট ভালো থাকে। প্রশ্ন, কোন ফল খেলে পেটের গ্যাস দূর হয়? উত্তর, যাদের কোনো কিছু খাওয়ার পর যদি গ্যাস ও অ্যাসিডিটির সমস্যা দেখা দেয়, তারা যদি নিয়মিত শশা খান তাহলে উপকার পাবেন। প্রশ্ন, কোন দেশের কাছে সব থেকে বেশি যুদ্ধাস্ত্র আছে? উত্তর, রাশিয়া দেশের কাছে সব থেকে বেশি যুদ্ধাস্ত্র আছে। বন্ধু, তোমরা আমাদের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, ডিম খেয়ে পরীক্ষা দিতে গেলে কি হয়? উত্তর, ডিম খেয়ে পরীক্ষা দিতে গেলে পরীক্ষায় মন বসে না, যার জন্য পরীক্ষা ভালো হয় না। প্রশ্ন, কোন ভিটামিন আমাদের রক্তকে পরিষ্কার করে? উত্তর, ভিটামিন সি যুক্ত খাবার আমাদের রক্তকে পরিষ্কার করে। প্রশ্ন, কিডনি রোগ থাকলে কোন ডাল খাওয়া উচিত নয়? উত্তর, কিডনির সমস্যা থাকলে মুসুর ডাল না খাওয়াই ভালো। প্রশ্ন, গাছের রাজা কোন গাছকে বলা হয়? উত্তর, অশ্বত্থ গাছকে গাছের রাজা বলা হয়। প্রশ্ন, শরীরে কিসের অভাব হলে শীত বেশি লাগে? উত্তর, শরীরে আয়রনের অভাব হলে শীত বেশি লাগে। প্রশ্ন, সকালে উঠে খালি পেটে কি খেলে আমাদের খিদে কমে যায়? উত্তর, সকালে উঠে খালি পেটে গরম চা খেলে আমাদের খিদে কমে যায়। বন্ধু, তোমার সকালে উঠে খালি পেটে কি খেতে বেশি ভালো লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, রাতের কোন সময়টাতে মানুষ বেশি স্বপ্ন দেখে? উত্তর, রাত দুটো থেকে ভোর চারটার মধ্যে মানুষ বেশি স্বপ্ন দেখে। প্রশ্ন, রাতে ঠান্ডা ঘরে ঘুমালে কি হয়? উত্তর, রাতে যত বেশি ঠান্ডা ঘরে ঘুমাবেন তত বেশি ভয়ের স্বপ্ন দেখার সম্ভাবনা বেড়ে যাবে। প্রশ্ন, বেশি গেম খেললে শরীরের কোন অঙ্গ তাড়াতাড়ি খারাপ হয়ে যায়? উত্তর, বেশি গেম খেললে চোখ আর কান তাড়াতাড়ি খারাপ হয়ে যায়।
প্রশ্ন, বুদ্ধিমান মানুষেরা অগোছালো হয় কেন? উত্তর, বুদ্ধিমান মানুষেরা সবসময় কোনো না কোনো কাজে ব্যস্ত থাকে, যার জন্য তারা একটু অগোছালো হয়। প্রশ্ন, বসন্তকালে সজনে ডাঁটা না খেলে কি হয়? উত্তর, বসন্তকালে গরমের জন্য জ্বর ও কাশি হয় এবং বসন্ত হয়। সজনে ডাঁটা খেলে এগুলোর হাত থেকে অনেকটা রক্ষা পাওয়া যায়। প্রশ্ন, শীতকালে কোন ফল খেলে ঠোঁট ফাটবে না? উত্তর, শীতকালে টমেটো, কমলা লেবু, স্ট্রবেরি খেলে ঠোঁট ফাটবে না। প্রশ্ন, কি ব্যবহার করলে কালো ঠোঁট গোলাপি হয়? উত্তর, লেবু ব্যবহার করলে কালো ঠোঁট গোলাপি হয়। প্রশ্ন, কোন ফলকে সবজি মাংস বলা হয়? উত্তর, এঁচোড়কে বলা হয় সবজি মাংস। বন্ধু, তোমার এঁচোড় খেতে কেমন লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, হাতে তামার আংটি পরলে কি হয়? উত্তর, হাতে তামার আংটি পরলে আয়ু, বিদ্যা, যশ, কীর্তি ও সাফল্য লাভ করা যায়। প্রশ্ন, মানুষ চোখ বুজে ঘুমায় কেন? উত্তর, এটা স্বয়ংক্রিয় প্রক্রিয়া, ঘুম আসলে চোখ নিজ থেকেই বুজে যায়। প্রশ্ন, রোগের গাড়ি কাকে বলা হয়? উত্তর, অতিরিক্ত চিন্তা করলে শরীরে একে একে বড় বড় রোগ এসে বাসা বাঁধে, তার জন্য অতিরিক্ত চিন্তাকে বলা হয় রোগের গাড়ি। বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, খাটের নিচে ঝাঁটা রাখলে কি হয়? উত্তর, খাটের নিচে ঝাঁটা রাখলে নেগেটিভ এনার্জি বাড়ে, যার ফলে বাড়িতে অশান্তি হয়। প্রশ্ন, কিসের পাত্রে দুধ রাখলে দুধ বিষাক্ত হয়ে যায়? উত্তর, তামার পাত্রে দুধ রাখলে দুধ বিষাক্ত হয়ে যায়। প্রশ্ন, কোন মাছ ফ্রিজে একদিন রেখে দিলেও বেঁচে থাকে? উত্তর, সাকার বা জাকারিয়া মাছ ফ্রিজে একদিন রেখে দিলেও বেঁচে থাকে। প্রশ্ন, কোন দেশের রাস্তার রং কালো নয় নীল হয়? উত্তর, কাতার দেশের রাস্তার রং নীল হয়। প্রশ্ন, শীতকালে কোন ফল খেলে শরীরে কোনো রোগ হয় না? উত্তর, শীতকালে আঙুর খেলে শরীরে কোনো রোগ হয় না। প্রশ্ন, ক্রিকেটাররা খেলার সময় চুইংগাম খায় কেন? উত্তর, মানসিক চাপ কমানোর জন্য ক্রিকেটাররা খেলার সময় চুইংগাম চিবাতে থাকে। প্রশ্ন, ফাইভ জি আমাদের শরীরের কি কি ক্ষতি করে? উত্তর, ফাইভ জি আমাদের শরীরে ঘুমের সমস্যা তৈরি করে, স্ট্রেস বাড়ায় এবং শরীরের তাপমাত্রা সামান্য বৃদ্ধি করে। প্রশ্ন, শীতকালে বেগুন পোড়া খাবেন কেন?
উত্তর, শীতকালে বেগুন পোড়া খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং সর্দি কাশি কম হয়। প্রশ্ন, চুলে কালার বা রং করলে চুল বেশি পেকে যায় কেন? উত্তর, বেশিরভাগ চুলের কালারে থাকে অ্যামোনিয়া। এই অ্যামোনিয়ার জন্যই বেশি কালার বা রং করলে চুল পেকে যায়। প্রশ্ন, কোন মাছ খেলে ছত্রিশ ঘন্টা নেশা থাকে? উত্তর, মাছটির নাম হলো সারলা সালফা। প্রশ্ন, হাঁচি দেওয়ার সময় মুখের ভেতর থেকে কতটা স্পিডে বাতাস বেরিয়ে আসে? উত্তর, হাঁচি দেওয়ার সময় মুখের ভেতর থেকে একশো ষাট কিলোমিটার পার ঘন্টা গতিবেগে বাতাস বেরিয়ে আসে। প্রশ্ন, খালি পায়ে হাঁটলে কোন রোগ ভালো হয়? উত্তর, খালি পায়ে হাঁটলে পায়ের পেশি শক্ত হয় ও হৃদরোগ ভালো হয়। প্রশ্ন, সোনার বৃষ্টি কখন হয়? উত্তর, দুটি নিউট্রন তারার সংঘর্ষ বা কৃষ্ণগহ্বরের সঙ্গে নিউট্রন তারার একত্রীকরণ হলে সোনা ও প্লাটিনামের বৃষ্টি হয় মহা আকাশে। প্রশ্ন, বয়স বেড়ে গেলে মানুষ খিটখিটে হয়ে যায় কেন? উত্তর, বয়স বেড়ে গেলে শরীরে নানা রকম রোগ দেখা দেয়, শরীর দুর্বল হয়ে যায়, মানুষ ইচ্ছেমতো কাজ করতে পারে না, একটা ঘরে বন্দি হয়ে থাকে, যার জন্য এরকম হয়। প্রশ্ন, কোন ব্যক্তিরা ঘুমের মধ্যে সবচেয়ে বেশি নাক ডাকে? উত্তর, মোটা ব্যক্তিরা ঘুমের মধ্যে সবচেয়ে বেশি নাক ডাকে। প্রশ্ন, একটা পেঙ্গুইন কতক্ষণ নিজের দম বন্ধ করে রাখতে পারে? উত্তর, একটা পেঙ্গুইন কুড়ি মিনিট পর্যন্ত নিজের দম বন্ধ করে রাখতে পারে। প্রশ্ন, সোনা কোন রঙের আলো সবথেকে বেশি শোষণ করে নেয়? উত্তর, সোনা নীল রঙের আলো সবথেকে বেশি শোষণ করে নেয়। প্রশ্ন, অন্ধকার ঘরে টিভি দেখা উচিত নয় কেন? উত্তর, অন্ধকার ঘরে টিভি দেখলে চোখের বেশি ক্ষতি হয়। প্রশ্ন, উদ্ভিদের ফুল ফোটাতে সাহায্য করে কোন হরমোন? উত্তর, ফ্লোরিজেন হরমোন গাছের ফুল ফোটাতে সাহায্য করে। প্রশ্ন, কাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, ছেলেদের নাকি মেয়েদের? উত্তর, মেয়েদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। প্রশ্ন, বাড়িতে বট ও অশ্বত্থ গাছ বসাতে নেই কেন? উত্তর, বৈজ্ঞানিক দিক হলো দুটি গাছ আকারে বড় হয়, তাই বাড়িতে বসালে অনেকটা জায়গা নষ্ট হয়। প্রশ্ন, কখন ফোনে চার্জ দিলে চার্জ তাড়াতাড়ি হয়? উত্তর, রাতের বেলায় ফোনে চার্জ দিলে চার্জ তাড়াতাড়ি হয়। প্রশ্ন, যে মানুষ বেশি কথা বলে তাকে এক কথায় কি বলে? উত্তর, যে মানুষ বেশি কথা বলে তাকে এক কথায় বাচাল বলে, তাই না বন্ধুরা? প্রশ্ন, খাবার থালায় হাত ধুলে কি ক্ষতি হয়?
উত্তর, খাবার থালায় হাত ধুলে অর্থ ও খাবারের সমস্যা দেখা দেয়। প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় হীরের খনিটি আছে কোন দেশে? উত্তর, দক্ষিণ আফ্রিকা দেশে রয়েছে পৃথিবীর সবথেকে বড় হীরের খনি। বন্ধু, তুমি যদি এই উত্তরটি আগে থেকেই জানতে তাহলে কমেন্টে লিখো, আমিও জানতাম। প্রশ্ন, কোন খাবারগুলো দ্বিতীয়বার গরম করে খেলে শরীরের ক্ষতি হয়? উত্তর, ভাত, ডিম, মুরগির মাংস, আলু এই সমস্ত খাবারগুলো দ্বিতীয়বার গরম করে খাওয়া শরীরের জন্য বিপজ্জনক হতে পারে। প্রশ্ন, সবসময় চিনি ছাড়া চা খাওয়া উচিত কেন? উত্তর, ক্যান্সার ও স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায় এবং চুলের স্বাস্থ্য ভালো থাকে। প্রশ্ন, হিল তোলা জুতো প্রথম মহিলা নাকি পুরুষদের জন্য তৈরি করা হয়েছিল? উত্তর, পুরুষ কসাইদের জন্য প্রথম হিলতোলা জুতো তৈরি করা হয়েছিল। প্রশ্ন, কখন ঘুম থেকে উঠলে সারাদিন মন ভালো থাকে? উত্তর, ভোর পাঁচটায় ঘুম থেকে উঠলে সারাদিন মন ভালো থাকে। প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন শহরকে ফুটবলের মক্কা বলা হয়? উত্তর, পশ্চিমবঙ্গের কলকাতা শহরকে ফুটবলের মক্কা বলা হয়। প্রশ্ন, আগের জন্মে আপনি কী ছিলেন? উত্তর, মানুষ তার পূর্ব জন্মের স্মৃতি ভুলে জন্মগ্রহণ করে, তাই আগের জন্মে আপনি কী ছিলেন সেটা আপনার জানা সম্ভব নয়। প্রশ্ন, যদি আপনি নাক চেপে হাঁচি দেন তাহলে কি হতে পারে? উত্তর, যদি আপনি নাক চেপে হাঁচি দেন তাহলে কানের পর্দা ফেটে যাওয়ার ঝুঁকি বাড়ে। প্রশ্ন, বৃহস্পতিবার সপ্তাহের কততম দিন? উত্তর, বৃহস্পতিবার হলো সপ্তাহের পঞ্চম দিন। প্রশ্ন, দিনের কোন সময়টাকে প্রদোষ বলা হয়? উত্তর, রাত নটা থেকে বারোটা পর্যন্ত এই সময়টাকে প্রদোষ বলা হয়। প্রশ্ন, কোন রঙের জামা পরলে গরম বেশি লাগে? উত্তর, কালো রঙের জামা পরলে গরম বেশি লাগে। প্রশ্ন, পেয়ারা পাতা খেলে কি উপকার হয়? উত্তর, পেয়ারা পাতা দাঁতের রোগ ঠিক করে এবং রক্তে সুগার বাড়তে দেয় না। প্রশ্ন, ময়ূরের ডাককে এক কথায় কি বলা হয়? উত্তর, ময়ূরের ডাককে এক কথায় কেকা বলা হয়। প্রশ্ন, যারা কম পরিশ্রম করে নাকি যারা বেশি পরিশ্রম করে তাদের ক্যান্সার বেশি হয়? উত্তর, যারা কম পরিশ্রম করে তাদের ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। প্রশ্ন, কোন ফল খেলে পেট ঠান্ডা থাকে? উত্তর, তরমুজ খেলে পেট ঠান্ডা থাকে। প্রশ্ন, কত বছর পূর্ণ হলে স্বর্ণ জয়ন্তী পালন করা হয়? উত্তর, পঞ্চাশ বছর পূর্ণ হলে স্বর্ণ জয়ন্তী পালন করা হয়। প্রশ্ন, ঘুমানোর আগে কোন চা খাওয়া ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী? উত্তর, ক্যামোমাইল চা প্রতিদিন ঘুমানোর আগে খেলে ডায়াবেটিস রোগীদের জন্য যথেষ্ট উপকারী।
প্রশ্ন, কোন দুটি পাতার গন্ধ শুকলে মাথা ব্যথা তাড়াতাড়ি কমে যায়? উত্তর, তুলসী ও লেবু পাতার গন্ধ শুকলে মাথা ব্যথা তাড়াতাড়ি কমে যায়। প্রশ্ন, সারাদিনের মধ্যে কত মিনিট দৌড়ে নিলেই মন খারাপ ঠিক হয়ে যায়? উত্তর, সারাদিন বা চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র তিরিশ মিনিট দৌড়ে নিলেই মন খারাপ ঠিক হয়ে যায়। প্রশ্ন, পৃথিবীর সবথেকে লম্বা তালগাছটি আছে কোন দেশে? উত্তর, পৃথিবীর সবথেকে লম্বা তালগাছটি আছে কলম্বিয়া দেশে। প্রশ্ন, চোখের তলায় তিল থাকলে কি হয়? উত্তর, চোখের তলায় তিল থাকলে লেখাপড়ায় আগ্রহী হয়। প্রশ্ন, পৃথিবী থেকে চাঁদে যেতে কত দিন সময় লাগে? উত্তর, পৃথিবী থেকে চাঁদে যেতে সময় লাগে তিন দিন। প্রশ্ন, কোন দিকে মাথা রেখে ঘুমালে ধনসম্পদ বাড়ে? উত্তর, অনেকেই মনে করেন দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমানোর অভ্যাস ভালো, এই দিকে মাথা রেখে ঘুমালে নাকি ধনসম্পদ বৃদ্ধি পায়। বন্ধু, এই সম্পর্কে তোমার কি মতামত তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, কোন সবজি কাঁচা খেলে মানুষের শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ কমে যায়? উত্তর, গাজর কাঁচা খেলে শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ কমে যায়। প্রশ্ন, কোন ঋতুতে মানুষের শরীরে সবচেয়ে বেশি রোগ ব্যাধি হয়? উত্তর, শীতকালে মানুষের শরীরে সবচেয়ে বেশি রোগ ব্যাধি হয়। প্রশ্ন, শীতকালে ধনেপাতা খেলে কি উপকার হয়? উত্তর, তরকারিতে ধনেপাতা দিলে স্বাদ বাড়ে, পাশাপাশি স্বাস্থ্যের জন্য উপকারী। ধনেপাতায় থাকা পুষ্টিগুণের কারণে এটি ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। প্রশ্ন, রবিবারে চুল দাড়ি কাটলে কি হয়? উত্তর, রবিবারে চুল দাড়ি কাটলে শরীরে নেগেটিভ এনার্জি বাড়তে পারে বলে মনে করা হয়, তাই খুব জরুরি না হলে রবিবারে চুল দাড়ি কাটা উচিত নয়। প্রশ্ন, কোন খাবারগুলো চোখের জন্য খুবই ক্ষতিকর? উত্তর, প্রক্রিয়াজাত মাংস, সসেজ, সালামি, নাগেটস এই ধরনের মুখরোচক খাবার প্রায়ই খাওয়া হয়, তবে খেতে ভালো লাগলেও এই খাবারগুলো চোখের জন্য একেবারেই ভালো নয়। প্রশ্ন, শরীর দুর্বল লাগা কোন রোগের লক্ষণ হতে পারে? উত্তর, ঘুমের অভাব, ডিহাইড্রেশন, দুর্বল পুষ্টি, মানসিক চাপ, শারীরিক অত্যাধিক পরিশ্রম, কিছু ঔষধের সেবন, ভিটামিন বি টুয়েলভ এর অভাব। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।